দারুণ ওয়েদার, শুধু এনজয় করতে হয় এই ওয়েদারে, জানো তো, শুধু মজা নিতে হয় আর মজা দিতে হয় এই ওয়েদারে, এটাই সত্যি। তো গুড মর্নিং আর বলো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে। দারুণ ওয়েদার, শুধু এনজয় করতে হয় এই ওয়েদারে, জানো তো, শুধু মজা নিতে হয় আর মজা দিতে হয় এই ওয়েদারে, এটাই সত্যি। তো গুড মর্নিং আর বলো, কে কে মজা নিচ্ছ আর কে কে মজা দিচ্ছ? আমি তো মজা নিচ্ছিও, মজা দিচ্ছিও। আমি সব ওয়েদারেই মজা নিই, মজা নিই। প্রতিটা ওয়েদারকে আমি খুব সুন্দরভাবে, খুব বাস্তবতা এনজয় করি। গরমকেও এনজয় করি এসি চালিয়ে দিয়ে, শীতটাকে এনজয় করি, আবার এই এই ওয়েদারটাকেও আরও এনজয় করি। যদিও আমার এই এরকম ওয়েদার দেখলেই মানে মনে হয় কোথাও ঘুরতে যাই, কোথাও ঘুরতে যাই। আমার না সত্যি বলবো ঘরে মন টেকে না, মন টেকে না। আমি না মানে সত্যি আমি মানে আমি বাস্তব কথা, যদি মানে কি বলবো, এত মানে বাধা ঘেরা টোপে না থাকতাম, আমি শুধু ঘুরে ঘুরে বেড়াতাম, শুধু ঘুরে ঘুরে বেড়াতাম। মানে আমার ঘরে ভালো লাগে না, আমার পাহাড় ভালো লাগে, মানে পাহাড় থেকে এসে আবার সমুদ্রে চলে যাই, সমুদ্র থেকে এসে আবার পাহাড়ে চলে যাই। মানে যদি এইরকমই এরকমই হতো, আমার বেসিক্যালি আমার একদম ঘরে থাকা পছন্দ না। আমার খালি মনে হয় ঘুরি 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 ঘুরি, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, না বীভৎস লাগে। কিন্তু কি করব, পেটের দায়ে লোককে আমাকে ঘরে থাকতে হবে। ঘুরতে গেলে একদম ঘুরিয়ে দেবে আমার বর। তো যাই হোক, সবাই টুকটাক ঘুরতে যায়। আমার আমি মানে আমি এত মানে খুব বাস্তব বলছি, মানে আমি প্রচণ্ড ঘোরা প্রেমী হয়ে গেছি। আমি জানি না কেন, মানে একটা সময় পর্যন্ত মানে ভাবতাম যে মানুষ ঘুরতে যায় যখন ট্রেনে জার্নি হয় বা কিছু, বাট এখন মনে হয় ট্রেনটা তো একদমই না, ফ্লাইট ফ্লাইটে করে শুধু ঘুরে বেড়াই। মানে ওই যাতায়াতের জার্নিতে আমি টায়ার্ড হয়ে যাবো। প্রথম প্রথম যখন ওই তোমার ঘুরতে যেতাম সিকিম টিকিম, তখন মনে হয় বাবা ট্রেনে, হ্যাঁ বাবা পুরো রাত, ওরে বাবারে পুরী যাচ্ছি ধরো পুরো রাত ট্রেনে। তো এখন মনে হয় না, এখন ফ্লাইট নাহলে নিজের ফোর হুইলার করে শুধু ঘুরো, শুধু ঘোরো, মানে প্রতিটা দিনকে শুধু এনজয় করো। আমার আমার ভালো লাগে না, আমি জানি না কেন, আমার মনে হয় আমি প্রতিটা দিনকে এনজয় করবো। একটা পর একটা প্ল্যান করবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, এখানে যাবো, সেখানে যাবো, ব্যাগ গোছাবো, শপিং করবো, ঘুরতে যাবো। অনেকেই আছে আমার মতো ঘোরা পাগল, খুব বাস্তব। কিন্তু এখন আর মনে হয় না ওই ট্রেনে জার্নি করে যাই হ্যান ত্যান, তো তাতে একটা আরামসে একটা ফ্লাইট বুক করা হলো, আর একটা ফ্লাইটের টিকিট, মানে ফ্লাইট বুক করা হলো মানে পুরো এরোপ্লেন না, ফ্লাইটের টিকিট বুক করলাম, আরামসে চলো ঘুরলাম, ঘোরা টোরা হয়ে গেল, আবার আবার ফ্লাইটেই বাড়ি চলে আসো। মানে ওই যাতায়াতের জার্নিতে মানে ঘোরাটাকে কোনোভাবে হ্যাম্পার করা যাবে না।
এনার্জিটা যদি যাতায়াতেই শেষ হয়ে যায়, গিয়ে ঘুরে ঘুরবো কি, এনার্জি তো আমি ট্রেনেতেই দিয়ে এসছি, এরকম ব্যাপার। যাই হোক, আমার মতো কারা কারা ঘুরতে ভালোবাসে, আমি সব কিছুই ভালোবাসি। আমি বললাম না, আনন্দ নিতেও ভালোবাসি, আনন্দ দিতেও ভালোবাসি, এইরকমই হওয়া উচিত। কি কি লোক কি কি ভাবে আমি জানি না, যে যা ভাবলে সেটা তার ব্যাপার, যে যেমনি সে তো সেমনিই ভাববে, তাই না? হ্যাঁ, ভাবলো ভাবলো, তাতে আমার জাস্ট don't care. তো ঠিক আছে, চলো একটু গুলতানি পাকালাম। এই যে এই রান্না করবো গো, রান্না হচ্ছে আজ, আবার মালাইকারি করবো। এক্স্যাক্টলি বলতে ভুলে গেছি তোমাদেরকে, আজ মালাইকারি করবো চিংড়ি মাছের, পটল চিংড়ি হবে, আর কিছু চিংড়ি মানে অনেকগুলোই অনেক চিংড়ি মাছ এনেছে, ঠিক আছে, পটল চিংড়িতে দেবো, আর বাকি বড় বড় চার পাঁচ পিস মতো চিংড়ি মাছ ছড়িয়ে রেখেছি, ওটার আমি মালাইকারি করব। মালাইকারি করবো মানে নারকোল আছে বাড়িতে, আদা রসুন যা যা মশলা দেয়, নারকোলটা কুড়ে নিয়ে দুধ দিতে পারি, বা মিক্সিতে বেটে নিয়েও দুধ দিতে পারি, নারকোল কোড়াটাও দিয়ে দিতে পারি। তো চার পাঁচ পিস মতো চিংড়ি মাছ সরিয়ে রেখেছি, ওটার মালাইকারি হবে। বাকি যেরকম নর্মাল ডাল, পটল চিংড়ি যা যা রান্না হচ্ছে সেই সবই হবে। তো এই হচ্ছে ব্যাপার, কেমন? আর এবার কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যান করা যায় দেখি, এবার কোথায় একটা বেশ পাহাড় টাহাড় যদি কোথাও যাওয়া যায়, কেমন? ইচ্ছা তো আছে অনেক কিছু, দেখা যাক, চলো রান্না করে নিই।